আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের এই ভিডিওতে দেখাবো বাংলালিংক সিমের এমবি কিভাবে চেক করবেন। অনেকেই আছেন যারা বাংলালিংক সিমের এমবি চেক করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বাংলালিংক সিমের এমবি চেক করতে হলে ফোনের ডায়াল প্যাড ওপেন করব। এরপর এখানে ডায়াল করব star five zero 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 star five zero zero hash. এরপর আপনার যদি অন সিমে আপনার বাংলালিংক সিমটি হয়ে থাকে তাহলে এখান থেকে অন সিমে ক্লিক করবেন, আর যদি টু সিমে হয়ে থাকে তাহলে টু সিম ক্লিক করবেন। তো আমি এখান থেকে অন সিমে ক্লিক করব। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন নো ডাটা প্যাক অ্যাক্টিভ, অর্থাৎ আমার এই সিমে কোনো এমবি নেই, সেই জন্য এরকম দেখাচ্ছে নো ডাটা প্যাক অ্যাক্টিভ। তো এভাবেই এই কোড ডায়াল করে বাংলালিংক সিমের এমবি চেক করতে হয়।